চলতি মৌসুমে গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় নয় হাজার আটশো দশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এবার ধানের উৎপাদনও বেশ আশাব্যঞ্জক। তবে মাঠ ভরা সোনালি ধান কৃষকের মনে আশার আলো জাগালেও শ্রমিক সংকটে ফসল নষ্টের আশঙ্কায় আছেন তারা। টঙ্গী, গাজীপুর সদর ও শ্রীপুর এলাকার অসংখ্য কলকারখানার অপরিশোধিত বর্জ্য সরাসরি এসে পড়ছে কালীগঞ্জের বিলগুলোতে, বিশেষ করে বেলাই বিলে। এতে বিলে জমে থাকা পানি হয়ে উঠেছে চরমভাবে দূষিত ও কৃষিকাজের জন্য অনুপযোগী। ধান কাটার সময় কৃষকরা এ পানিতে নামলে তাদের গায়ে দেখা দেয় নানা চর্মরোগ। এ কারণে শ্রমিক সংকটে ভুগছেন উপজেলার কৃষকরা।
ফলন এবার আল্লাহ দিলে খুব ভালো হয়েছে, পোকামাকড়ের কোনো আক্রমণ হয় নাই। কৃষি অফিসাররা তারা এরা একটু দেখাশোনা করছে, ধানের ফলন এই বছর খুব ভালো হয়েছে আল্লাহ দিলে।
শ্রমিক পাওয়া যায় না, শ্রমিক থাকে না। থাকে না কারণ হইলো পয়সা নিয়ে দুই একদিন কাটলে আর নষ্ট হয়ে যায়, তারা জায়গা।
এই টঙ্গীর পানিটাই বন্ধ করানোর লেগা বহুত এই আইছে মানুষ, এটা কোনো কথা নেয় না, ইয়া নেয় না, অ্যাকশন নেয় না।
এই পানির জন্য আপনার কোনো লোকই যে কাজ তিন চার দিন কাজ করে লোকজন জায়গা চলে যায়, এই হাত সাত আমরা কালো হয়ে গেছে সবার, সব লোকের সাথে জিজ্ঞাসা করে দেখেন।
টঙ্গী এবং গাজীপুর সদরের ইন্ডাস্ট্রি থেকে প্রায় সময় দেখা যায় যে মিল কারখানার কালো বর্জ্য তারা ছেড়ে দেয় এবং এটা কোনো নোটিশ ছাড়াই দেখা যায় যে তারা এই পানিটা ছেড়ে দেয়। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় যখন বোরো ধান কাটার সময় হয়, অনেক সময় ধান পানিতে তলিয়ে যায়। আর ধান যদি পানিতে তলিয়ে নাও যায়, দেখা যায় যে এই কালো পানিগুলোর কারণে লেবাররা মাঠে নামতে চায় না। এই কালো পানিতে প্রচুর গায়ে খোস পাচড়া হয় এবং চুলকানি হয়। এই জন্য লেবাররা অনেক কৃষকদের কাছ থেকে ধান কর্তনের জন্য বা ধান লাগানোর সময় অনেক টাকা দাবি করে থাকেন এবং তারা মাঠে নামতেও চায় না।
এদিকে দূষণের জন্য দায়ী শিল্প কারখানার তালিকা প্রস্তুত করা হচ্ছে উল্লেখ করে তালিকা হাতে পেলে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
আমি অলরেডি পরিবেশ অধিদপ্তরকে এটি জানিয়েছি। পরিবেশ অধিদপ্তর আমাকে জানিয়েছে যে কোন শিল্প ইন্ডাস্ট্রিগুলা থেকে এই ময়লা পানিগুলা কালীগঞ্জে প্রবেশ করছে, সেটির তালিকা তারা ইতিমধ্যে করা শুরু করেছে। আমরা হয়তো কিছুদিনের মধ্যেই সেটা পেয়ে যাব। তারপর আমরা জেলা পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে সেখানে অভিযান চালিয়ে আমরা তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আইনের আওতায় নিয়ে আসবো।
এ ধরনের সংকট থেকে উত্তরণের জন্য প্রশাসন, শিল্পপতি, কৃষক এবং নাগরিক সমাজকে একত্রে কাজ করতে হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.